আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো রয়েছেন। তো ইনশা আল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো রয়েছি। তো আমার ভাই বোনেরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে যেই বশীকরণ মন্ত্রটি নিয়ে এসেছি আপনাদের সাথে, যেটি হলো শুধুমাত্র ছবিতে চুমু দিয়ে যে কোনো মানুষকে, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো মানুষকে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি বশীকরণ মন্ত্র। শুধুমাত্র ছবিতে চুমু দিয়ে এই কাজটুকু সম্পূর্ণ করতে পারবেন। একদম সহজ উপায়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি প্রথমে এই বশীকরণ মন্ত্রটি আপনাদের লিখে দেখাবো, তারপর বলবো প্রয়োগ বিধি এবং একদম শেষে বলবো কিভাবে আপনারা এই ছবিতে উপর চুমু দিয়ে কিভাবে আপনি যে কোনো ছেলে হোক, মেয়ে হোক, যে কোনো মানুষকে প্রেমে পাগল করতে পারবেন এবং আপনি যা ইচ্ছা তার সাথে করতে পারবেন। এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। তো আর দেরি কেন, চলুন এখনই। আর অবশ্যই এইসব কাজ করবেন গুরুজির অনুমতি নিয়ে। তো এই অনুমতি কিভাবে নেবেন একদম ভিডিওর শেষের দিকে বলবো, মনোযোগ মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো এখন মন্ত্রটি পড়ে শোনাবো, লক্ষ্য করুন আমার ভাই বোনেরা। তো প্রথমে মন্ত্রটি আমি লিখছি, ভালো করে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কালী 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 মহাকালী, লক্ষ্য করুন ভিউয়ার্স, আমি কিন্তু যারা এইসব কাজ করবেন মনোযোগ দিয়ে দেখবেন। কালী কালী মহাকালী মহা মহাকালী। যারা লেখা বুঝে না তাদের জন্য মুখে বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন।
তো আমার ভাই বোনেরা লক্ষ্য করুন, কালী কালী মহাকালী। তো এখন দ্বিতীয় লাইন লিখব, মনোযোগ দিয়ে শুনুন। তো এখন দ্বিতীয় লাইনটুকু লিখব, সেটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখলে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। তো লক্ষ্য করুন, তো লক্ষ্য করুন, ঈশ্বর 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 মা কালী। বিয়র্স লক্ষ্য করুন, ঈশ্বর মা কালী নমঃ। তো লক্ষ্য করুন আপনারা সবাই। তো আমি পড়ে শোনাচ্ছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। মন্ত্র: কালী কালী মহাকালী ঈশ্বর মা কালী নমঃ। বিয়র্স শেষবারের মতো পড়ে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন, তারপর বলবো প্রয়োগ বিধি। কালী কালী মহাকালী ঈশ্বর মা কালী নমঃ। বিয়র্স এই বশীকরণ মন্ত্রটি আপনারা শনি অথবা মঙ্গলবারে ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। শনি অথবা মঙ্গলবারে রাতের বেলা, শনি অথবা মঙ্গলবারে রাতের বেলা এই বশীকরণ মন্ত্রটি একশো একুশ বার জপ করবেন বা মুখস্থ করবেন। কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা সেই বশীকরণ মন্ত্রটি একশো একুশ বার জপ করবেন বা মুখস্থ করবেন এই বশীকরণ মন্ত্রটি, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন? তো যখন এটি আপনারা, আমি আবারও বলছি, অনেকে এটি করতে পারে না, অর্থাৎ এটা ভয় পাবেন না, আপনার কোনো ক্ষতি হবে না। প্রথমে শনি অথবা মঙ্গলবার এই বশীকরণ মন্ত্রটি দুই লাইনটি একশো একুশ বার জপ করবেন বা মুখস্থ করবেন। তারপর আপনি যে কাজটুকু করতে হবে সেটি হলো, আপনি যাকে বশীকরণ করতে চান, ছেলে হোক মেয়ে হোক, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বিবাহিত অবিবাহিত, যাকে বশীকরণ করবেন তার এক কপি ছবি প্রয়োজন হবে।
তো এই ছবিটুকু আপনারা মোবাইলে হলে হবে না। তো অনেকে প্রশ্ন করবেন, গুরুজি সেই ছবিটুকু মোবাইলে হলে হবে কি? আমি আবার বলছি, সেই ছবিটুকু মোবাইলে হলে হবে না। অবশ্যই সেই ছবিটুকু আপনারা মোবাইল বাজারে গিয়ে, স্টুডিওতে গিয়ে পাসপোর্ট সাইজ ছবি বা একটু বড় ছবি আনবেন প্রিন্ট করে। আমি আবার বলছি, সেই যাকে বশীকরণ করবেন তার এক কপি ছবি আনবেন, পাসপোর্ট সাইজ বা একটু বড় সাইজের ছবি আনবেন। আনার পর সেই এই মন্ত্রটি আরও একান্ন বার, আরও একান্ন বার, আরও একান্ন বার পাঠ করে সেই ছবির উপর ফুঁক দিবেন। ফুঁক দিয়ে তিনবার চুমু খাবেন, তিনবার চুমু খাবেন। চুমু খাওয়ার পর সেই ছবিটুকু আগুনে পুড়িয়ে দিবেন বা আগুনে জ্বালিয়ে দিবেন। ইনশা আল্লাহ জ্বালানোর সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো আমি আবার বলছি, সংক্ষেপে মনোযোগ দিয়ে শুনুন। আবার অনেক কিছু রয়েছে, আপনারা কেউ যাবেন না, আবার অনেক বিধিনিষেধ রয়েছে, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে শনি অথবা মঙ্গলবারে এই বশীকরণ মন্ত্রটি একশো একুশ বার জপ করবেন বা মুখস্থ করবেন। তারপর আপনি যাকে বশীকরণ করবেন, ছেলে হোক মেয়ে হোক নারী পুরুষ যাকে বশীকরণ করেন না কেন, তার এক কপি ছবি প্রয়োজন হবে। পাসপোর্ট সাইজ হোক বা একটু ছবি একটু বড় সাইজ হোক, অসুবিধা নেই, কিন্তু মোবাইলে হলে হবে না, এটা কাগজে বের করে আনতে হবে। হ্যাঁ, ছবিটুকু বাজার থেকে আনার পর সেই ছবির উপর প্রথমে কিন্তু এটা এই মন্ত্রটি একশো একুশ বার জপ করবেন। তারপর দ্বিতীয় স্টেপে যে ছবি আনবেন সেই ছবির উপর এই মন্ত্রটি আরও একান্ন বার পাঠ করে বা পরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর সেই ছবি ছবিতের সেই ছবিটুকুর উপর আপনারা তিনবার চুমু খাবেন। বুঝতে পারছেন আমার কথা? যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই ছবির উপর তিনবার চুমু খাবেন। চুমু খাওয়ার পর সেই ছবিটুকু আপনারা আগুনে পুড়িয়ে দিবেন এবং আগুনে জ্বালিয়ে দিবেন। জ্বালানোর সাথে সাথে ইনশাআল্লাহ দেখবেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি সর্বোচ্চ দুই দিন, আর বেশিরভাগ এটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া সম্ভব হয় চব্বিশ ঘন্টার মধ্যে। যদি একটু সময় লাগে, একটু যদি কোনো মেয়ের বাড়ি দূরে হয় বা অনেক দূর হয়, তাহলে মিনিমাম দুই দিন সময় লাগবে, আর নয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো তার আগে আপনাদের আরেকটি কথা বলতেছি, সেটি মনোযোগ দিয়ে শুনুন। এইসব কাজের জন্য কিন্তু গুরুজির অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং পাঁচজন বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারাই কাজ করবেন। তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশা আল্লাহ ইনশা আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।